তো গরুটা আনতে একটু সমস্যা হতে একটু লেট হয়ে গেছে। আচ্ছা
ভাই এই গরুটা আমার আশা বিশ্বাস করেন আজ গরু কিনেছি, নাহলে এক মাস আগে করলাম, আর করলাম না যে বিশ দিন আগে করলাম যে গরু একটা ঢুকবে ভাই, এটাই সেই গরু কিনে আসলো।
আচ্ছা, হ্যাঁ,
আর আরও দুইটা গরু কিনা আছে, ওই দুইটাও ঢুকে নাই এখনো, একটা পাইছি একটাই আইছে।
আচ্ছা, ঢোকে নাই, একটাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, লাইন করা চুরি লাইনে আসে বোঝেন না, এখন রিস্ক হয়ে যাচ্ছে এখন,
আনা একটু রিস্কি। তারপরে তারপরে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার তো ওইরকম আগের মতো ভালো সম্পর্ক নেই যে চাইলে আপনি সহজেই বের করতে পারবেন,
আগের মতন তার ভাই ইয়ে নাই ভাই। হ্যাঁ আগে তো যেমনি পলা টোলা বাই করে নিয়ে আসছে ভাই, এখন আর খুব রিস্ক বাই করা গরু।
নিয়ে আসা যাইতো। আচ্ছা, এটার বয়সটা
বয়সটা দুইটা দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে ভাই।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত
আচ্ছা, এটার কি জাত আসলে, এটা কি জাত বলা যায়?
ভাই। এটা দর্শক বিচার করে নেবে এটা কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কয়ার টিভির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়ার বহরপুরে আয়নাল ডেয়ারি ফার্মে, আয়নাল ভাইয়ের খামারে। তো এই সপ্তাহে আমরা আসার পর দেখলাম গত সপ্তাহের মতো কিছু গরু রয়েছে, ভালো ভালো জাতের বড় বড় অনেক দুধের গরু। আসলে এই গরুগুলো কেমন কি মান, আমার কথা বিশ্বাস করবেন না, আয়নাল ভাইয়ের কথা বিশ্বাস করবেন না, আমরা জাস্ট সন্ধান দিচ্ছি। তবে গরুগুলো ভালো হবে ইনশাল্লাহ। আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে নিজ দায়িত্বে সংগ্রহ করবেন। তো দর্শক, প্রত্যেকটা গরু দেখাবো। দেখানোর আগে চলেন যান আয়নাল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম আয়নাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার ব্যবসার অবস্থা কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ আল্লাহ দয়ায় ভালোই চলছে।
আচ্ছা, মাঠে যদিও কম কম আসেন, বেচা কিনা তো ভালোই হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, গরু আমার গরু থাকে না, সব প্রতিদিনই আপনার নিত্য নিত্য সপ্তাহে সপ্তাহে আপনার নতুন গরু আসে।
আচ্ছা জি, অনেকেই আছে রেগুলার প্রতিবেদন দেয়, কিন্তু আপনি রেগুলার না দিয়েও বেচা কিনা হয় কিভাবে?
না আপনি দেখেন, আপনি সাত দিন পর আর এক সপ্তাহে দিয়ে গেছেন, আর আজকে আইছেন করলাম, আজকে এসে করতেছেন, দেখেন তো পুরাতন গরু আছে নাকি, সব বিক্রি হয়ে গেছে করলাম।
আচ্ছা, আগের গরু তো সব বিক্রি করে ফেলছেন। আচ্ছা, এত ক্রেতা আপনার কাছে কিভাবে, তাই এত বড় বড় গরু?
কি তা ধরেন দেখেন আমার দেখেন আমার পার্টি সব সময় আসে, কি কেমন রোডের সাথে বাড়ি, আমার সব সময় পার্টি আসে, দালালরাও নিয়ে আসে, গৃহস্থরাও নিয়ে আসে, সবাই নিয়ে আসে।
আচ্ছা, সবাই আসে এভাবে,
কি আমি গরু জানে তো আমাকে কাছে গরু আছে, গেলে পাওয়া যাবে।
গরু আছে গেলেই পাবে ভালো গরু। আচ্ছা, তবে সব জায়গায় কিন্তু সবাই যায় না। অবশ্যই আপনার গরু মনে হয় ভালো।
আমার কাছে ভালো জিনিস দর্শক বিচার করে গরু কিন দেখবে, আরো আরো পাঁচটা ভিডিও দেখবে, দেখে সে যদি আমার কাছে যদি ভালো লাগে তাহলে নেবে, আর তাছাড়া নেওয়া লাগবে না।
আচ্ছা, অবশ্যই নেবে। আচ্ছা, সরজমিনে আসতে হবে, যেহেতু আপনি বড় গরু তোলেন।
আমার বড় গরু, আমি আমার কথা হলো যেখান থেকেই কিনবেন গরু সরজমিনে এসে দেখে শুনে কিনবেন, জীবনে ঠকবেন না।
আচ্ছা,
দামে দুই টাকা কম বেশি ওইটা বুঝি না, জিনিস আমার যদি জিনিস ভালো হয় দামে দুই টাকা বেশি হলেও সমস্যা নাই করলাম, এইটাই বললাম।
সমস্যা নেই। আচ্ছা, তো আজকে কয়টা দেখাবেন?
গরু গরু মেলা আছে, বেচা গরু আছে তো গরু উঠে নাই ধরেন, সব বাইরে বা ওই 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 সাইড করা গরু আছে।
আচ্ছা,
আমি স্যাম্পল হিসাবে চারটা গরু দেখাবো, আরও গরু আছে ওইখানে দেবো না, এত বড় ভিডিও করবো না, হিসাবে স্যাম্পল হিসাবে চারটা দেবো।
চারটে গরু দেখাবেন। জি, তো আসেন যে চারটি গরু আমরাও দেখি, দর্শক দেখে একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা
সিরিয়াল নাম্বার ওয়ান, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন। নতুন ইউটিউব খোলার পরে এই প্রথম এত বড় গরুর একটা প্রোগ্রাম করলাম।
ভাই, আমি প্রথমে বলেছিলাম যে আমার ইন্ডিয়া করলাম গরু কেনা রয়েছে, বিশ দিন আগে বলছিলাম, ওই এই সেই গরুটা এটা কলম দেখাও, এটাই সেটা আইছে কলম ভাই।
তাও তো বিশ দিন আগে বলছিলেন একবার ভাই। এটি কি সেটা? আচ্ছা,
আর এই গরুটা দর্শক বিচার করে নেবে যে কি জাতের গরু এটা, আর কত বড় হাই বডির গরু।
কি জাতের গরু?
ওর মাথার সেটটা, মাথাটা, ওর অল বডিটা দেখবে, দেখে সেটা কি জাত ধরে নেবে দর্শকদের নেয়।
জি, এটা ডাবল বডি বললেও ভুল হবে। দর্শক আপনারা সরজমিনে আসলে, আমি যে একটা ইউটিউবার, আমার কথা বুঝতে পারবেন। আসলে আগেই মন্তব্যটা না করাটা আসলে কি বলবো, আর মন্তব্যটা আগেই করবেন না, সরজমিনে এসে দেখবেন, কারণ ক্যামেরার মধ্যে বড় গরুগুলো ফুটানো অসম্ভব হয়ে যায়। তখনই বুঝতে পারবেন যে আমার কথা বা আয়নাল ভাইয়ের কথা ঠিক কিনা। আর এই গরুটা প্রায় বিশ দিন আগে আয়নাল ভাই বাইরের দেশে মানে ইন্ডিয়াতে সংগ্রহ করছিল, তার ওখানে লগিং আছে, তো গরুটা আনতে একটু সমস্যা হতে একটু লেট হয়ে গেছে।
এটা
আচ্ছা
ভাই এই গরুটা আমার আশা, বিশ্বাস করেন আজ গরু কিনেছি, নাহলে এক মাস আগে করলাম, আর করলাম না যে বিশ দিন আগে করলাম যে গরু একটা ঢুকবে ভাই, এটাই সেই গরু কিনে আসলো।
আচ্ছা, হ্যাঁ,
আর আরও দুইটা গরু কিনা আছে, ওই দুটাও ঢুকে নাই এখনো, একটা পাইছি একটাই আইছে।
আচ্ছা, ঢোকে নাই, একটাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, লাইন করা চুরি লাইনে আসে বোঝেন না এখন, রিস্ক হয়ে যাচ্ছে এখন,
আনা একটু রিস্কি। তারপরে তারপরে বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার তো ওইরকম আগের মতো ভালো সম্পর্ক নেই যে চাইলে আপনি সহজেই বের করতে পারবেন,
আগের মতন তার ইয়ে নাই ভাই। হ্যাঁ আগে তো যেম যেমনি পলা টলা বাইক করে নিয়ে আসছে ভাই, এখন আর খুব রিস্ক বাইক করা গরু।
নিয়ে আসা যাইতো। আচ্ছা, এটার বয়সটা
বয়সটা দুইটা দাঁত ছিল আর দুইটা দাঁত ভাঙছে ভাই।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত
আচ্ছা, এটার কি জাত আসলে, এটা কি জাত বলবেন?
ভাই। এটা দর্শক বিচার করে নেবে এটা কি জাতের গরু, যেরাম গরুটা সেরাম বাচ্চাটা ভাই, এ মার মতনই গেল একদম বাচ্চা ভাই, সেম একদম।
আচ্ছা, সেম। আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চাটা বয়স কত মনে হয় পনেরো ষোলো দিন হবে মনে হয়।
পনেরো থেকে ষোলো দিন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গাভীটা দেখাচ্ছেন এটার দুধ কতটুকু আসতে পারে?
এই গাভীটা মেলা দুধ আছে ভাই, আমি আমি বত্রিশ লিটার দুধ দোয়া কিনছিলাম ভাই, আর এখন আপনাকে ওই কথা বললাম আমি ছাব্বিশ লিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, এই যে বত্রিশ থেকে ছাব্বিশ, এই আপনার মোটামুটি ছয় লিটার দুধ কমে যাওয়ার কারণ কি?
ছয় লিটার দুধ কম গরুটা আইসে আজকে ভাই, দম পাই নাই গরু, দুই দিন আবার গেলে আবার তিরিশের উপরে দুধ আসবে ভাই গরুটা, এখন তো রেস্ট পাই নাই গরুটা।
আচ্ছা আচ্ছা, রেস্ট পায় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো এখনই বডি যেরকম লাগতেছে, তাহলে সেক্ষেত্রে তো ওইখানে যখন ছিল তখন তো বডি আরো ছিল।
ও কলম পাহাড় ছিল মনে হয়, একটা মনে হয় যে কি পাহাড় ছিল হাতের মতন, কেউ বিশ্বাস করলে হাতে করলে হাঁটাইলে হাতি হিসাবে করলে বিশ্বাস করবে।
হাতি, হাতি অরিজিনালি হাতির মতো আর কি, বিশ্বাস করবে আর কি, সুরসারা হাতি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এই গরুটা আমি দাম চাতে চাচ্ছি না ভাই।
আলোচনায় বিক্রি করবেন,
হ্যাঁ এই গরুটা বিট বডি গরু আমার কাছে সরজমিনের দিন আসে যায় ভাই।
সরজনে যে আসবে তার কাছে দাম বলবেন।
হ্যাঁ দেখে শুনে যাচাই বাছাই করে তারপর সরজমিনে এসে দাম করে আমার তো নিতে পারবে গরুটা।
জি, তো এটা সাইড করি, সিরিয়াল নাম্বার ওয়ান, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখান।
নাম্বার দুই আরও একটি নিয়ে আসলেন। যতই বলেন আজকে আপনার গোয়ালে ঢুকে আমার মাথা নষ্ট হয়ে গেছে, কারণ প্রথম যে গরুটা দেখাইছে এই গরুর কাছে এগুলো বিগ বডির গরু প্রতিবার প্রোগ্রামে বলি বা দেখিও, কিন্তু আজকে এই বড় গরুর কাছে থাকার কারণে এইগুলোকে বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা মনে হবে এটা, ধরেন এই গরুটা এখন এই গরুটা বিশাল হবে ভাই, এখনো করলাম দাঁত হয় নাই, এখনো দাঁতে নাই করলাম গরুটা, ও দাঁত করলাম বাচ্চা গরুটা।
<laughs> আসলে কি বলবো। আচ্ছা, এখনো দাঁতই হয়নি।
আসলে যে মাপের গরু দেখাচ্ছি দ্বিতীয় নম্বর গরুর দর্শক, এইগুলোকেই সবাই বিগ বডির গরু বলে বিক্রি করে থাকে,
হাই বডির কথা কয় এইখানে বিক্রি করবো, আমি বললাম হাই বডির কথা বলবো না।
কিন্তু আজকে বড় গরু দেখে চোখ নষ্ট হয়ে গেছে আমাদের।
আমার গরু কিনতে হলে সরজমিনে আসবেন, আইসি দেখে শুনে এই গরুটা বাচ্চা নাকি, এই গরুটা বানচারটা ঠিক আছে নাকি, দুধটা দেখবেন, দেখে শুনে তারপর দাম করে আমার থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
জি, তো এটার বয়স এখনো দাঁতই হয় নাই, বাচ্চাটার বয়স
এখনো দাঁত হয় না ভাই, বাচ্চাটা বয়স আজকে ষোলো দিন, বাচ্চারা মার মতো নেই, মার কালারই, হ্যাঁ মার কালারই।
মার মতোই হয়েছে। আচ্ছা, এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা দুধ আমি বিশ লিটার দুধ গ্যারান্টি দেবো ভাই।
বিশের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
দামটা
দামটা আমি বেশি দাম চাও না, গরু বিক্রি করব, লোকের কাছে চাইলে দুই লাখ পঁচাত্তর সত্তর চাইতে পারবো, ও ওরম চাবো না, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে সম্মান করে বিক্রি করতে পারবো ভাই।
এরপরে আলোচনা থাকবে। জি, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার দিয়ে এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, আগেরটার মতোই বড় সড়ো এটাও, মানে প্রথম যে গরুটা দেখাইছিলেন ইন্ডিয়া থেকে আনা ওইটার মতোই এটার বডিটাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার বয়স
এটা কেবল সমান দুইটা দাঁত হয়েছে ভাই, এটা বকনার থেকে কেমন প্রেগনেন্ট ভাই।
দুই দাঁত। জি, যারা অভিজ্ঞ খামারি, যাদের খামারে অ্যাভেলেবেল গরু আছে তারাই শুধুমাত্র।
আর এই গরুটা কেউ রানী বিটের করলে রানী বিটের মতন গরু করলাম, দেখেন খালি সবই সাদা করলাম, খালি একদম এই মাথার কাছে একটু জ্বালা কালো আছে ভাই, আর নাই সবই সাদা করলাম।
আচ্ছা, একদম সাদা, একটু কালো আছে চোখের নিচ দিয়ে, সবই সাদা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো যাদের অনেক গরু আছে, অ্যাভেলেবেল গরু আছে, তারাই এই গরুটা দেখলে বুঝতে পারবে এটা আসলে কেমন পার্সেন্টেজের গরু, কেমন রেকর্ড আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, দাঁতও দুইটা, শিং দেখলেও অনেকে বুঝতে পারে যারা অভিজ্ঞ খামারি।
সিংগেন দেখেন, সিংগেন সব একদম সাদা করলাম ধবধবে।
জি, আচ্ছা, এটার পার্সেন্টেজ কেমন আছে?
পার্সেন্টে এটা দর্শক তো সবই ধরেন পার্সেন্ট নেই, ওর তো সাদাই নাই, কালো নাই করলাম, একদম রানী বিটের মতন গরু ভাই।
জি জি জি, আচ্ছা, এটার দাঁতে দুইটা, বাচ্চা দিবে?
কেবল গা দুইটা দাঁত হয়েছে ভাই, এটা ভাই প্রেগনেন্ট করলাম ভাই।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স কতদিন?
এটা এখনো পঁচিশ দিন টাইম আছে ভাই, পঁচিশ ছাব্বিশ দিন।
এখনো পঁচিশ থেকে ছাব্বিশ দিন সময় আছে, ওলানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, উলানে তো কিছুই হয় না, উলানে লড়তে পারবে না, শুতে পারবে না গরু ভাই।
জি, দর্শক আমি বলবো যারা দুধের গরু পালতে চাচ্ছেন, ভালো গরু কিনতে চাচ্ছেন, তারা এই গরুটা সংগ্রহ করতে পারেন। তবে সরজমিনে এসে দেখে নিলে আপনারা রিটার্ন যাবেন না। তবে গরু এইটাই নিয়েন যদি ভালো লাগে।
হুম হুম,
আচ্ছা, এটার দুধ কেমন আসতে পারে?
এটা এটাও আপনি প্রথম বিয়ানে তো তাও আপনি ছাব্বিশ সাতাশ দুধ আসবে ভাই।
আচ্ছা,
এ তো উলান কি তো না, ছাব্বিশ দিনে উলান আসবে ভাই গরুর। এ যে জায়গা ধরেন লবাটের মতো খালি বলবেই।
যাই, জি শুধু বলবেই।
হ্যাঁ হ্যাঁ
তবে যেটাই হোক গরুর জগতে এগুলো মাস্টার, প্রায় দেড় হাতের উপরে মাঞ্জাটার হাইটই আছে।
হ্যাঁ মাস্টার ভাই। আর কেবল গা দুইটা দাঁত হয়েছে, আর সামনে বিয়ানে দুই চার দাঁত যখন হবে গরুটা কত বড় উঁচা হবে।
জি, এগুলো সরজমিনে আসতে হবে দর্শক।
এইসব গরু কিনতে হলে আমার সরজমিনে আসবে ভাই।
জি, তো এটার দাম কেমন চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে আমি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
বড় এবং অভিজ্ঞ খামারি যারা, তারা এটা সংগ্রহ করবেন।
হ্যাঁ, এরা সংগ্রহ করতে পারবে ভাই।
আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
হ্যাঁ দেখেন,
বাচ্চার আরো একটি নিয়ে আসলেন লালচে লালচে, এটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এটার বয়সটা? দাঁতে দুইটা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিছে।
হ্যাঁ, ফার্স্ট টাইমে বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা অরিজিনাল জার্সি বকনা বাচ্চা ভাই, অরিজিনাল লাল টকটকে জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার দুধও আপনি বিশ লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার দুধ কতটুকু হতে পারে? বিশের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সরজমিনে এসে দোয়ান করে নেবেন। আমার কথা, আমার মুখের কথা না নিয়ে গরুর বানের থেকে বাড়ায় না কার থেকে বা হয় গরুর দেখেন আসি।
আচ্ছা, জি জি, জার্সি গরু সাধারণত দুধে ফাঁকি দেয় না, তারপরে সরজমিনে এসে দহন করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ইন্ডিয়ান জার্সি তো, ইন্ডিয়ান জার্সি করলাম এটা।
আচ্ছা, এটার দামটা
এটার দামও তো আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব গরু কম বেশি আলোচনা করে নিতে পারবে ভাই।
আলোচনার সুযোগ আছে তো? জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন।